হ্যালো বন্ধুরা, আজ রান্না করব পাঁচ মিশেলের সবজি আর সাথে থাকবে রুই মাছের কালিয়া। আর ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। রুই মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি আমি 4 পিস মাছ আর পেঁয়াজ কলি দিয়ে রুই মাছের কালিয়া রান্না করব। লবণ, মাছটা রেখে দিয়েছি, পরে খাওয়া হয়ে যাবে। সবজিগুলো কেটে নেব। ওলকপিটা কেটে নিয়ে নিয়েছি, এবার নিয়ে নেব ছিম। এরকম ছোট ছোট করে কেটে নেব। ছিমটা কেটে নিয়ে নিচ্ছি, এবার পুঁই মিটুলিগুলো কেটে নেব। সবজিগুলো কিন্তু এরকম সাইজের সব ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার পেঁয়াজ কলিগুলো কেটে নেব। এরকম ছোট সাইজের করে কেটে নেব। সবজিগুলো কাটা হয়ে গেছে আর সব সবজিগুলো এরকম সাইজের ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজ কলিটাও কাটা হয়ে গেছে। রুই কড়া গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার মাছগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। মাছগুলো এবার উল্টে দেবো। এগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছ ভাজা তেলে পেঁয়াজ কলিগুলো ভেজে নেব। পেঁয়াজ কলিগুলো কিন্তু একটু হালকা ভেজে নিলেই হয়ে যাবে, এপিট ওপিট করে। পেঁয়াজ কলিগুলো হালকা ভেজে নিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব।
কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, কুচানো পেঁয়াজ, আদা রসুন বাটা, তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, রাখা আদা, পেঁয়াজ, রসুন, দিয়ে দেবো কুচানো টমেটো, সাথে একটু লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। টমেটোটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার বেটে রাখা মশলা দেবো, জিরে আর শুকনো লঙ্কা বাটা, গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ কলি, দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলার সঙ্গে পেঁয়াজ কলিটা কষিয়ে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো পানি। ঝোলটা ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, দিয়ে অল্প একটু ফুটিয়ে নেব। উপর দিয়ে দিয়ে দেবো একটু লবণ, আগেও একটু একটু করে লবণ দিয়ে নিয়েছি। মাছের কালিয়াটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার পাঁচ মিশালের সবজির জন্য সবজিটা ভেজে নেব। তার জন্য দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল, দিয়ে দেবো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, দিয়ে এই সব সবজিগুলো একসঙ্গে ভেজে নেব। সিম আর মিষ্টিটা একটুখানি পরে দেবো। লবণ, হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেবো শিম আর পুঁই মিটুলি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এবার দেখে নেব ঢাকনা উঠিয়ে। অনেকটা দেখো সবজি কমে এসছে। উপর দিয়ে দেবো শুকনো লঙ্কা, সর্ষে আর জিরে বাটা, লঙ্কা চেরা, দেবো উপর দিয়ে পানি পরিমাণ মতো। বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। হয়ে গেছে পুঁই মিটুলির ঘন্ট। এবার নামিয়ে নেব। একটুখানি আগে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। পুঁই মিটুলির ঘন্টটা গরম ভাতে খেতে দারুণ লাগবে, আর সঙ্গে পেঁয়াজ কলি দিয়ে রুই মাছের কালিয়া। আর এই পুঁই মিটুলির ঘন্টটা টক টক ঝাল ঝাল মিষ্টি দারুণ লাগবে তো খেতে। তাহলে বন্ধুরা বাড়িতে একবার হলেও ট্রাই করো। আর এরকম নিত্য নতুন রান্না পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে ঘন্টিটি প্রেস করো। আবারও দেখা হচ্ছে নিত্য নতুন রান্নার সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।